ওরে নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে কি ক্ষতি আমার? কোনো ক্ষতি আছে? ওই যে একজন পীর সাহেব বেরিয়েছে নতুন, ওনাকে আদর করে জনগণ নাম দিছে বাক্সবন্দি। এটা পীর সাহেব বাইরেছে। ওনার মতো দুই পয়সার মৌলবী ওসি গৌসুল আজম দেলাওয়ার হাসান মাইজভান্ডারীর কিতাব নিয়ে কথা তুলে। উনি যখন একটা নিন্দার কাটা ফেসবুকে ছাড়ে, নিন্দার ভিডিও ছাড়ে, এই বাচ্চা ছেলেরা পর্যন্ত ওকে কমেন্ট বক্সে ধুয়ে দেয়, তারপরেও রাগ হয় না। কালাম মাইজভান্ডারীর কালাম, উনি রমেশকে, রমেশ গুরু রমেশ ফকির মাইজভান্ডারী যিনি এই কালাম লিখেছেন, ওনাকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, বলে একটা হিন্দুর বাচ্চা লিখছে এই গান নিয়ে মাইজভান্ডারীরা জিকির করে। এই গুরু রমেশ ফকির মাইজভান্ডারী যে এই কথাটা রমেশ ফকির মাইজভান্ডারীকে বলেছে, ওই বাক্সবন্দি পীর সাহেব, এই রমেশ ফকির মাইজভান্ডারীর ওফাত দিবস 23শে চৈত্র। কত? আর রমেশ ফকির মাইজভান্ডারী যার হাত ধরে বায়াত হয়েছেন বা যার থেকে ফয়েজ পেয়েছেন হুজুর গৌসুল আজম বাবা ভান্ডারী, যাকে জগৎ বাবা রহমান বলা হয়, বাবা ভান্ডারী থেকে ফয়েজ পেয়েছেন রমেশ ফকির মাইজভান্ডারী। বাবা ভান্ডারীর ওফাত দিবস হচ্ছে 22শে চৈত্র। রমেশ ফকির মাইজভান্ডারী 22শে চৈত্র দুনিয়া থেকে যাওয়ার কথা। সবাইকে বললেন, ডাকলেন, আমি দুনিয়া থেকে চলে যাব, আমার জন্য প্রস্তুতি নাও। এরপরে আবার ডেকে পাঠাইলেন, বললেন যে একই দিনে আমার মুর্শিদ বাবা ভান্ডারী দুনিয়া থেকে পর্দা নিয়েছেন, একই দিনে আমি গেলে এটা বেয়াদবি হয়, আমি পরের দিন যাব। ওনার ওফাত দিবস 23শে চৈত্র। বলে বলে দুনিয়া থেকে বিদায় নিতে পেরেছেন রমেশ ফকির মাইজভান্ডারী। আর এসব বাক্সবন্দি পীর সাহেবরা ওনাকে নিয়ে কটূক্তি করে, বাবা ভান্ডারীকে নিয়ে, মাইজভান্ডার শরীফকে নিয়ে কটূক্তি করে, এটা তো অনেক দূরের কথা। রমেশকে নিয়ে যে কটূক্তি করে, রমেশকে নিয়ে কটূক্তি করার যোগ্যতা এখনো তাদের হয় নাই। এই রমেশ ফকির মাইজভান্ডারী বলছেন, ওরে নিন্দা করলে কি ক্ষতি আমার, আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, দিলে খোঁজে নিন্দা করলে কি ক্ষতি আমার, নিন্দুকেরা নিন্দা করুক,
মাইজভান্ডার, নিন্দুকেরা নিন্দা করুক,
নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে কি ক্ষতি আমার, আমার প্রাণে
খোঁজে মাইজভান্ডার, দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার?
কিসে হারাম হলো তার, তালে লোহা পিঠে বানায় দা ছুরি কোদাল।
কিসে হারাম হলো তাল,
তালে লোহা পিঠে বানায় দা ছুরি কোদাল। ওরা তালে মাটি পিঠে কোদাল,
তালে মাটি পিটে কোদাল,
তালে মাটি পিঠে কোদাল, ভাণ্ড বাসন হয়তো ইয়ার। নিন্দা করলে কি ক্ষতি আমার, আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার।
দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার?
দেখো খোদার তৈয়ার ঢোল, দুনিয়াময় চামড়া ছানি ভিতরে তার খোল।
দেখো খোদার তৈয়ার ঢোল,
দুনিয়াময় চামড়া ছানি ভিতরে তার খোল। ওরে নানান শব্দে বাদ্য বাজে, নানান শব্দে বাদ্য বাজে, শুনতে লাগে চমৎকার। নিন্দা করলে কি ক্ষতি আমার, আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার।
দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার?
শুনো যত বন্ধুগণ, নিন্দুকেরে তোমরা কভু ভেবো না দুশ্মন।
শোনো যত বন্ধুগণ,
নিন্দুকেরে তোমরা কভু ভেবো না দুশ্মন। তারা তরিকতের ধোপার মতো,
তারা তরিকতের ধোপার মতন,
তরিকতের ধোপার মতো ধুয়ে করে পরিষ্কার। নিন্দা করলে কি ক্ষতি আমার, প্রাণে খোঁজে মাইজভান্ডার।
দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার?
খাদেম রমেশের বাণী, আমি প্রাণ দিয়াছি পীর কদমে যা করেন তিনি।
খাদেমে রমেশের বাণী আমি,
প্রাণ দিয়াছি পীর কদমে যা করেন তিনি। এসব নিয়ে টানা টানি,
আরে এসব নিয়ে টানাটানি,
এসব নিয়ে টানা টানি করায় আমার কি দরকার? নিন্দা করলে কি ক্ষতি আমার, বা প্রাণে খোঁজে মাইজভান্ডার।
দিলে খুঁজে মাইজভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার?
নিন্দা করলে কি ক্ষতি আমার, নিন্দা করলে কি ক্ষতি, নিন্দা করলে কি ক্ষতি আমার।
আরে নিন্দা করলে কি ক্ষতি আমার?